আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বেগুনের বীজ থেকে চারা তৈরি করতে পারবেন।
Subscribe.
বন্ধুরা, বেগুনের বীজ কিভাবে সংগ্রহ করতে হয় এবং টবে কিভাবে বেগুন চাষ করতে হয় সে সংক্রান্ত ভিডিও অলরেডি চ্যানেলে আছে, আপনারা চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটি খুব সহজেই আপনাদেরকে দেখাবো আপডেট সহ কিভাবে বেগুনের বীজ থেকে চারা তৈরি করতে হয়। অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, বীজ থেকে চারা তৈরির জন্য প্রয়োজন হবে মাটি এবং কম্পোস্ট। এখানে আমি যে মাটিটা ব্যবহার করছি এটা হলো ইউজ মাটি। এটা আগে থেকে পটিং করা ছিল, সেই পটিং মাটিটাই আমি ব্যবহার করব এবং শহরে যারা চাষ করেন তাদের ক্ষেত্রে খুবই ভালো হলো। এবং সামান্য পরিমাণ কম্পোস্ট এর সাথে একত্রিত ভালোভাবে আমি মিশিয়ে তারপরেই।